আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশের সাথে সাথে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা জানার প্রয়োজন হয় সেটা হচ্ছে রেজাল্ট কিভাবে দেখব। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখার সহজ উপায়টা কি? বোর্ডের ওয়েবসাইটে যখন আমরা কয়েক লক্ষ শিক্ষার্থী একই সাথে প্রেশার ক্রিয়েট করব, তখন কিন্তু বোর্ড আমাদের রেজাল্টগুলো দিতে একটু হিমশিম খেয়ে যাবে। পরবর্তীতে বোর্ড হয়তো বা সময় মতো আমাদের রেজাল্টটা দিতে পারবে না, যে 10টার দিকে রেজাল্ট প্রকাশ পেলো, 10টা 5-এ 10-এ বা 10টার দিকে আমি রেজাল্টটা সংগ্রহ করলাম, বোর্ড তখন হয়তো বা এটা পারবে না। কারণ কি, ওই যে প্রচুর পরিমাণ শিক্ষার্থী একই সাথে প্রেশার ক্রিয়েট করবে, তখন আমাদেরকে মানে একটু হলেও টেনশন করতে হবে যে আমি এখন আমার রেজাল্টটা দেখবো কীভাবে, মোবাইলে মেসেজও আসলো না, বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট দেখার যে ওয়েবসাইটটা আছে সেখানেও ঢুকতে পারছি না, রেজাল্টটা দেখবো কীভাবে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আজকের ভিডিওতে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখার সব থেকে যে সহজ নিয়মটা আছে সেই নিয়ম নিয়ে আমি কথা বলবো। কারণ কি, এই নিয়মে তোমাদেরকে কোনো ঝামেলা করতে হবে না। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশের পরে এক মিনিটও তোমাদেরকে অপেক্ষা করতে হবে না, জাস্ট ঢুকবে, রেজাল্টটা চেক করবে, বেরিয়ে আসবে। প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা এই সেম প্রসেসে রেজাল্টটা চেক করতে পারবে। সেই উপায়টা হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন থেকে এখনই যে প্লে স্টোর নামে যে অ্যাপসটা আছে এই অ্যাপসের ভিতর ঢুকবে। ঢোকার পরবর্তীতে এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ দিবে। যখনই এটা লিখে সার্চ দিবে তখন সবার উপরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছ এই অ্যাপসটা রেজাল্ট দেখার সময় এই অ্যাপসটা ইনস্টল করেছিলে কিন্তু এসএসসি 25 রেজাল্ট দেখার সময় এই সেম অ্যাপস থেকে তুমি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পাবে সবার আগে। কোনো ধরনের কোনো ঝামেলা নাই, অপেক্ষা করতে হবে না, লোডিং করতে হবে না, সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। রেজাল্ট চেক করার জন্য যখনই অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে তখন তুমি অ্যাপসের ভিতর ঢুকবে। ঢোকার পরবর্তী দেখো অনেকগুলো অপশন আছে, একটু নিচের দিকে এসে দেখো ফল পুনরীক্ষণ নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর ফল পুনরীক্ষণের ফলাফল অপশনের উপর ক্লিক করবে। এখানে প্রত্যেকটা বোর্ড, বাংলাদেশের যতগুলো বোর্ড আছে প্রত্যেকটা বোর্ড আছে, প্রত্যেকটা বোর্ডের সার্ভার এখানে আছে। তুমি তোমার বোর্ডটাকে এখান থেকে সিলেক্ট করে সেই বোর্ডের ভিতর গিয়ে তুমি তোমার রেজাল্টটা ইজি প্রসেসে চেক করে আনতে পারবে। আমি এই মুহূর্তে ঢাকা বোর্ডের উপর ক্লিক করছি, এখনও বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশ পায়নি, হয়তো বা আমার ভিডিওটা যখন তুমি দেখছো ততক্ষণে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। তখন তুমি ঢুকে এখান থেকে সহজেই রেজাল্টটা চেক করতে পারবে। অর্থাৎ রেজাল্ট চেক করার যে সাইটটা আছে সেই সাইটটা প্রত্যেকটা বোর্ডের সাইট এখানে অ্যাড করা থাকবে, সেই সাইটের ভিতর ঢুকে তুমি সহজেই রেজাল্টটা চেক করতে পারবে। রেজাল্ট দেখার জন্য তোমাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না, লোডিংয়েও থাকতে হবে না। এই অ্যাপসটা ইনস্টল করো, এখান থেকে ইজি প্রসেসে প্রত্যেকটা শিক্ষার্থী নিজস্ব বোর্ডের রেজাল্টগুলো চেক করতে পারবে। এই অ্যাপসের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করেও তুমি অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।